একদিন ভারতবর্ষ ছিল সোনা রূপার দেশ। এর বাজার ছিল মসৃণ মশলার ঘ্রাণে ভরা, নদীপথে ভেসে যেত রেশম, তুলা আর রত্নের বহর। মুসলমানদের হাতে ছিল এই সমৃদ্ধ ভূখণ্ডের শাসন এবং তারা একে একে গড়ে তুলেছিল দানশীলতা, কারুশিল্প, কৃষি ও ব্যবসায়িক দূরদর্শিতার এক আশ্চর্য উদাহরণ হিসাবে। কিন্তু যখন ব্রিটিশরা এলো, তারা শাসন করতে এলো না, তারা এলো লুণ্ঠন করতে, পাচার করতে এলো, একটি জাতির হৃদয় থেকে শুধু সম্পদ নয়, আত্মমর্যাদা কেড়ে নিতে। প্রথমেই তারা লক্ষ্য করল মুসলমানদের অর্থনৈতিক ভিত্তি, যেখানে ছিল জমিদারি, ব্যবসা, তাঁতশিল্প, কুটির শিল্প আর বড় বড় বাণিজ্য। এসবই ছিল মুসলমানদের শ্রম ও জ্ঞানের ফল। ইংরেজরা ধীরে ধীরে একের পর এক আইন চালু করল, যাতে মুসলমানরা জমি হারায়, করের বোঝায় ডুবে যায় আর ব্যবসা থেকে ছিটকে পড়ে যায়। যে মুসলিম জমিদার একসময় হাজার বিঘা জমির মালিক ছিলেন, তিনি রাতারাতি হয়ে গেলেন ঋণগ্রস্ত, হতভাগা কৃষক। ব্রিটিশরা এমন নীতিমালা চালু করলো যা মুসলমানদের উপর ছিল বিষের মতো। উচ্চ হারে খাজনা, উৎপাদিত ফসলের জোরপূর্বক সংগ্রহ এবং দখলের সুযোগ করে দেওয়া ইউরোপীয় কোম্পানিগুলোকে। কল্পনা করতে পারেন আপনি, মুসলমান কৃষকের কান্না যেন বিলীন হয়ে যেত জোতদারের পদতলে, তাদের পায়ের নিচে। তাঁতশিল্প ও বস্ত্রশিল্প ছিল মুসলিম সমাজের এক অনন্য নিদর্শন। ঢাকা শহরে মসলিনের নাম তো আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, ঝলমল করছে। কিন্তু এই শিল্পের কারিগরদের আঙ্গুল কেটে ফেলার ইতিহাস কি কেউ ভুলতে পারেন? তারা যেন আর কাপড় তৈরি করতে না পারে, তাই করা হতো এই নিষ্ঠুরতাই। ব্রিটিশরা ভারতকে কাঁচামালের খনি বানিয়ে দিল আর নিজ দেশকে বানালো প্রস্তুত পণ্যের বাজার। এক সময় মুসলিম ব্যবসায়ী যে কাপড়, মশলা, চামড়া রপ্তানি করতেন, এখন তারাই হয়ে গেলেন সামান্য কুলি আর মজুরি। সমৃদ্ধ বাজারে এখন জায়গা করে নিল ইংরেজ পণ্য, আর মুসলমানদের ব্যবসা নুয়ে পড়ল ঋণের ভারে। মুসলমানদের শিক্ষা বঞ্চিত করে দেওয়া, চাকরি থেকে বঞ্চিত রাখা, কোর্ট কাচারিতে প্রবেশ নিষিদ্ধ করা, সবই ছিল তাদের অর্থনৈতিক নিঃশেষকরণের এক অংশ মাত্র। যদি কোনো পরিবারে কোরআন পাওয়া যেত, তাহলে সেখানে আর সরকারি চাকরির সুযোগ ছিল না। যে ঘরে ইসলামিক ভাবধারার মানুষ ছিল, তার ছেলেরা পড়তে পারত না সরকারি স্কুলে। তারা যেন চিরতরে নাগরিক হয়ে পড়ে দ্বিতীয় শ্রেণীর। একসময় মুসলিম সমাজের ধনী ব্যক্তিরা ছিলেন সমাজের অভিভাবক, সমাজের কর্তা। কিন্তু ব্রিটিশদের এই গভীর পরিকল্পিত ধ্বংসনীতি মুসলমানদের পরিণত করল দানের হাত থেকে চাওয়ার হাত হয়ে, দাস হয়ে। কারো মুখে খাবার ছিল না, কারো ঘরে আলো ছিল না, আর কোনো তরুণের চোখে ছিল না স্বপ্ন। তাদের একটিমাত্র অপরাধ, তারা একদিন গর্ব করে বলেছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই অধ্যায় শুধু অর্থনৈতিক ইতিহাস নয়, এ এক দীর্ঘশ্বাসে ভরা মুসলিম জাতির কান্না। যারা একদিন দান করত, আজ তারা ভিক্ষা করে। যারা একদিন রপ্তানি করত, আজ তারা আমদানির জন্য হাত পাতছে। যারা একদিন বুদ্ধি ও শ্রম দিয়ে বিশ্ব জিতেছিল, তারা আজ নিজেদের দেশেও পরবাসী হয়ে গেছে। এটাই ব্রিটিশদের সবচেয়ে নীরব অথচ ভয়ঙ্কর জুলুম ষড়যন্ত্র, যা অস্ত্রের চেয়েও বেশি মারাত্মক, দীর্ঘস্থায়ী ছিল।